স্বাগতম BHURBHUVAHSVAH369 Dear Lottery Insights এ। আজ আমরা নিয়ে এসেছি ৭ই ডিসেম্বর 2024 এর জন্য সম্ভাব্য বিজয়ী নম্বর। আপনার স্বপ্ন পূরণের পথে আমাদের সাথেই থাকুন। আমাদের বিশেষজ্ঞদের গবেষণার ভিত্তিতে আমরা আজকের জন্য কিছু সম্ভাব্য বিজয়ী নম্বর নির্ধারণ করেছি। আপনার লটারির সঠিক নম্বর বেছে নেওয়ার জন্য এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। মনে রাখবেন, মাত্র একটি সঠিক সিদ্ধান্ত বদলে দিতে পারে আপনার ভাগ্য। আপনাদের নিকট বিনীত অনুরোধ, অনুগ্রহ করে ভিডিওটি স্কিপ করে বা টেনে টেনে দেখার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে লোকসান আপনাদেরই হবে। কারণ আমরা সম্ভাব্য নাম্বার স্ক্রিনে দিয়ে থাকি এবং সেক্ষেত্রে কোন কারণবশত মিস হয়ে গেলে বড় প্রাইস হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমাদের সাম্প্রতিক সাফল্যগুলো প্রতিদিন নতুন আশার জন্ম দিয়েছে। ২-৩ নভেম্বর 2024 এ পূর্বাভাস অনুযায়ী 5146 নম্বরটি দ্বিতীয় পুরস্কার জিতেছে। এছাড়াও 5780 চতুর্থ পুরস্কার পেয়েছে। পরবর্তীতে 24 নভেম্বর 2024 এ 7013 নম্বরটি দ্বিতীয় পুরস্কার অর্জন করে, সাথে 7002 এবং 7616 তৃতীয় পুরস্কার জিতে। 25 নভেম্বর 2024 এ 5781 এবং 6717 তৃতীয় পুরস্কার পেয়েছে, যদিও 57661 নম্বরের জন্য প্রথম পুরস্কার মিস করেছে। 26 নভেম্বর 2024 এ 7666 এবং 8573 দ্বিতীয় পুরস্কার জিতেছে। 28 নভেম্বর 2024 এ 8914 দ্বিতীয় পুরস্কার এবং 1183 ও 8962 তৃতীয় পুরস্কার জিতেছে। 30 নভেম্বর 2024 এ 3956 এবং 6222 দ্বিতীয় পুরস্কার পেয়েছে, পাশাপাশি 6286 চতুর্থ পুরস্কারও অর্জিত হয়েছে। 3 ডিসেম্বর 2024 এ 1946 দ্বিতীয় পুরস্কার জিতেছে, তবে 72861 নম্বর দূরে থেকে প্রথম পুরস্কার মিস করেছে। 4 ডিসেম্বর 2024 এ 2604 দ্বিতীয় পুরস্কার এবং 5110 চতুর্থ পুরস্কার জিতেছে। 6 ডিসেম্বর 2024 এ 7314 এবং 7336 তৃতীয় পুরস্কার জিতেছে, আর 7364 চতুর্থ পুরস্কারে স্থান পেয়েছে। আমাদের পূর্বাভাসগুলো ছিল সঠিক এবং আমাদের গ্রাহকদের সাফল্য অব্যাহত আছে। আপনারা আমাদের প্রতি যে ভালোবাসা ও বিশ্বাস দেখিয়েছেন তা আমাদের আরও ভালো করার প্রেরণা দেয়। চলুন দেখে নেওয়া যাক ৭ই ডিসেম্বর 2024 এর সম্ভাব্য বিজয়ী নম্বর। 22 মিডিল 2201, 2205, 2223, 2245, 2277। 24 মিডিল 2403, 2427, 2436, 2457। 51 middle 5115, 5146, 5178। 82 middle 8241, 8278, 8288।
আমাদের গবেষণার ভিত্তিতে এই নম্বরগুলো বিশেষভাবে নির্বাচিত হয়েছে। আপনার সৌভাগ্যের সঙ্গী হতে এগুলো মনোযোগ দিয়ে বিবেচনা করুন। আপনার সৌভাগ্যের সম্ভাবনা বাড়াতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। সাবস্ক্রাইব করুন প্রতিটি নতুন আপডেট সবার আগে পেতে। লাইক করুন যাতে আমাদের আরও ভালো তথ্য আনতে উৎসাহিত করা যায়। শেয়ার করুন, আপনার প্রিয়জনদের সঙ্গেও ভাগ করে নিন। মনে রাখবেন, সঠিক তথ্য ভাগ করে নেওয়া সবার জন্য সাফল্যের পথ খুলে দিতে পারে। আজকের বিজয়ের জন্য আপনাকে শুভকামনা জানাই। জয়ী হন, আমাদের সঙ্গে থাকুন এবং আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করুন। ধন্যবাদ।